বাংলাদেশ সরকারের সাবেক অর্থমন্ত্রী, ভাষা সৈনিক, পরিবেশবিদ, লেখক প্রদর্শন করা হচ্ছে। সৈয়দ ইশতিয়াক আহমেদ অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি জননেতা হাসানুল হক, মাননীয় মেয়র জনাব বাংলাদেশ আওয়ামী যুবলীগের পক্ষে প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলে ফাহিম।
তিনি একাধারে একজন সফল অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, পাশাপাশি আমাদের সংস্কৃতি অঙ্গনের মানুষের সঙ্গে তার আত্মার একটা যোগ ছিল। আমরা যারা সংস্কৃতি অঙ্গনে কাজ করি, আমাদের যখনই আমরা কোনো সমস্যা নিয়ে তার কাছে গেছি বা কোনো সহায়তার জন্য গেছি, তিনি সমস্যার সমাধান করেছেন, সহায়তা হাত প্রসারিত করে দিয়েছেন। তো এই মানুষটির আত্মার মধ্যে, রক্তের মধ্যে সংস্কৃতি জড়িয়েছে এবং তিনি বিশ্বাস করতেন যে অর্থনীতি এবং সংস্কৃতির সমন্বয় ঘটাতে না পারলে একটি মানবিক সমাজ গড়ে তোলা সম্ভব নয়, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। এবং সেই লক্ষ্যে অর্থমন্ত্রী হিসেবে তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ ভূমিকা সেই সময় পালন করেছিলেন। আমরা যারা সংস্কৃতি অঙ্গনের মানুষ, আমরা গভীরভাবে তার অভাব অনুভব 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 করব এই এবং এই শূন্যতা সহজে পূরণ হবার নয়।
শ্রদ্ধাভাজন মুহিত ভাই
যারা লাইনে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে একটু অপেক্ষা করবার জন্য অনুরোধ করছি।
অনেক গুণের অধিকারী, কিন্তু তার সবচাইতে সব গুণকে ছাপিয়ে তাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি ভাষা সৈনিক হিসাবে এবং মুক্তিযোদ্ধা হিসাবে।
এবারে আমরা মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্পিকারের পক্ষে সম্মান প্রদর্শন করা হবে।
মুক্তিযুদ্ধের চেতনায় লালিত একজন অর্থনীতিবিদ, সমাজকর্মী, সংস্কৃতি মনস্ক এবং রাজনৈতিক নেতা।
প্রথমেই মহামান্য রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব major general S M Salauddin Islam, B P S P P N D C P S C.
আমি মনে করি মুহিত ভাইয়ের বলিষ্ঠ পদক্ষেপের মধ্য দিয়ে
মহামান্য রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব মেজর জেনারেল এস এম সালাউদ্দিন ইসলামের সম্মান প্রদর্শন।
বাংলাদেশে বিদেশ নির্ভরতার থেকে স্বাবলম্বিতার পথে এবং কৃষি অর্থনীতির যুগান্তকারী পদক্ষেপ, পরিবর্তন ও দারিদ্র্য বিমোচনে উনি যে পদক্ষেপ রেখেছেন তা বাংলাদেশকে স্বাবলম্বী হবার পথে নিয়ে গেছে।
মহামান্য রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিবের সম্মান প্রদর্শন শেষ হল। এবারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
আমি আমার কাজ শেষ, তোমরা দেখো বাকিটুকু, আর আমি চলে যেতে চাই।
আজকে আমরা অত্যন্ত শোকাহত, জাতি শোকাহত। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল এবং সর্বদীর্ঘ সময় যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে, আমাদের সকলের শ্রদ্ধেয় সর্বজন ব্যক্তিত্ব জনাব আবুল মাল আবদুল মুহিত ইন্তেকাল করেছেন।
ইনফ্যাক্ট কয়েকদিন ধরেই তিনি চলে যাওয়ার জন্য গত এক সপ্তাহ ধরে তা আল্লাহ আল্লাহ করছেন এবং উনি চলে যাওয়ার জন্য একেবারে স্থির হয়ে আছেন। ইনফ্যাক্টের মধ্যে বারবার বলেছেন যে আমি সিলেটে যাব
আমরা আমি ব্যক্তিগতভাবে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে
এবং তার
ইচ্ছা পূরণ হয়েছে।
তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি, তার আত্মার মাগফিরাত কামনা করি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই।
আপনারা সবাই তার জন্য দোয়া করেন। তিনি ইকোনমিক রিপোর্টার্স ফোরাম সভাপতি শারমিন রিজভী, সাবেক সভাপতি জাকারিয়া কাজল, সাইফুল ইসলাম বিলাল
আজকে উনি আওয়ামী লীগ করলে উনি দল নিরপেক্ষ ছিলেন। উনি বিভিন্ন জনকে বিভিন্ন আমাদের ভালো পরামর্শকে উনি গ্রহণ করার চেষ্টা করেছেন।
বিলাল সাইফুল ইসলাম বিলালকেও সম্মান জানাচ্ছি সম্মান প্রদর্শন।
প্রতিবার বাজেটে ওনার সম উনি বাজেটের সমালোচনা সামনে বসে করছেন, এটাই একটা গুণ। আজকে তাকে হারিয়ে আমরা একটা মুরব্বী হারালাম, সাহসী ব্যক্তিকে হারালাম। আল্লাহ নিশ্চয়ই তাকে বেহেশত নসিব করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই সুদীপ্ত মেধাবী শিক্ষার্থী, তিনি কর্মজীবনে অসাধারণ বহুমুখী প্রতিভার স্বাক্ষর রেখেছেন।
সভাপতি রাশেদ খান মেনন, আনিসুর রহমান মল্লিক, কিশোর রায়, বাবুল খান, মোস্তফা আলমগীর।
তিনি ছিলেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং একজন বীর মুক্তিযোদ্ধা, একজন ভাষা সৈনিক, অসাম্প্রদায়িক এবং মানবিক চেতনায় উজ্জীবিত একজন মানুষ।
পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান এমপির নেতৃত্বে সম্মান প্রদর্শন।
সেই মানুষটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অহংকার, এই জাতির অহংকার। এই বয়োজ্যেষ্ঠ মানুষকে হারিয়ে এই জাতি একজন বিদগ্ধ রাজনীতিবিদ, একজন দেশপ্রেমী মানুষ, মহান মুক্তিযুদ্ধের একজন সংগঠক এবং একই সঙ্গে অসাম্প্রদায়িক এবং মানবিক চেতনায় উজ্জীবিত একজন বিদগ্ধ মানুষকে হারালো।
তারপরেই আছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আফজালুর রহমান বাবু সাধারণ সম্পাদক, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, দেবাশিস বিশ্বাস, আব্দুল্লাহ আল সায়েম, ইঞ্জিনিয়ার ফুয়াদ হোসেন, আহমদুল্লাহ জুয়েল, প্রিন্সিপাল এম এ হান্নান, মোহাম্মদ রাজ্জাক।
আমরা তার মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করি এবং তার শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা নিবেদন করি।
উনি বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের অর্থনীতিতে এবং একজন অর্থমন্ত্রী হিসেবে, সফল অর্থমন্ত্রী হিসেবে তিনি যে দায়িত্ব পালন করেছেন এবং বঙ্গবন্ধুর একজন সত্যিকারের অনুসারী এবং অনুরাগী হিসেবে, ভক্ত হিসেবে তিনি যে দায়িত্ব পালন করেছেন এবং একজন জ্ঞান পিপাসু হিসেবে তিনি আমাদের সামনে যেভাবে উপস্থিত ছিলেন, সেটি আসলে জাতি সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সম্মান জানাচ্ছে।
আমি মুহিত স্যারের প্রতি আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
জনাব আসাদুজ্জামান নূর এমপি।
থেকে সর্বপ্রথম সম্মান প্রদর্শন করা হবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের। বাংলাদেশ আবৃত্তি শিল্পী সংসদ। এবারে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এবং আমার আমরা যাকে আজকে এখানে সম্মান প্রদর্শন করছি, আমাদের পরম শ্রদ্ধেয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।